আপনি কি ঘরে বসে অ্যামাজন হোলসেল বিজনেস করার চিন্তা করতেছেন? তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। আসসালামু আলাইকুম, আমি নাজমুল খন্দকার Seven Stars থেকে। আজকে আমি দেখাবো যে আপনাদেরকে কিভাবে অ্যামাজন হোলসেল বিজনেস করবেন এন্ড হচ্ছে অ্যামাজনে যত বড় বড় ব্র্যান্ডের প্রোডাক্ট আছে সেই ব্র্যান্ডের প্রোডাক্ট কিভাবে সেল করবেন, সেই প্রোডাক্ট আপনি কোথায় থেকে আনবেন, কিভাবে বের করবেন, যে কে আপনাকে হোলসেলে দিচ্ছে, সেই বিস্তারিত বিষয় আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। সো আমরা চলে আসবো কি অ্যামাজন মার্কেট প্লেসে। মার্কেট প্লেসে আসার পর আমরা দেখব যে অ্যামাজনে যেই বড় বড় ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলো ফাইন্ড আউট করে, সেই ব্র্যান্ডকে ফাইন্ড আউট করে সেই ব্র্যান্ডের প্রোডাক্টগুলোকে আমরা ফাইন্ড আউট করব। করার পর দেখব যে কোন প্রোডাক্টগুলো ভালো চলে সেটাকে আমরা ফাইন্ড আউট করব। জানি যে অ্যামাজনে বেশ অনেক জনপ্রিয় বা বড় বড় ব্র্যান্ড আছে, যেমন তার ভিতরে একটা আছে কি সিরাবি। আমি যদি লিখি এখানে সিরাবি, সিরাবি লেখার পর আমরা দেখব যে সিরাবির ব্র্যান্ডের প্রোডাক্ট চলে আসবে। আমি যদি এখান থেকে একটা প্রোডাক্ট ওপেন করি, এটা হচ্ছে সিরাবি ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এখন আমি দেখব যে এই প্রোডাক্টটার মান্থলি সেল কতটুকু। সো সেটা ফাইন্ড আউট করার জন্য আমি যদি একটু নিচে স্ক্রল করে যাই, এখানে দেখেন 90K, প্রায় হচ্ছে monthly 90,000 piece per month sale, 90K per month sale. এখন যদি আমি এই সিরাবি ব্র্যান্ডের প্রোডাক্ট বিক্রি করি, না দেখা গেছে আমি যদি হোলসেলে বিক্রি করি, আমার এতটুকু ফেসিলিটি আমি পাবো যে এই প্রোডাক্টটা বিক্রি করলে আমাকে কোনো অ্যাড চালাইতে হবে না, পিভিসি ক্যাম্পেইন চালাইতে হবে না, পিকচার অ্যাড করতে হবে না, ডিসক্রিপশন দিতে হবে না, বুলেট পয়েন্ট দিতে হবে না, আমাকে নিউ লিস্টিং করতে হবে না। অলরেডি এই প্রোডাক্টটা অ্যামাজনে অলরেডি ব্র্যান্ডটা খুব জনপ্রিয় হয়ে গেছে, অনেক সেল হচ্ছে। সো সেই জন্য আমাদের এখানে এক্সট্রা কোনো খরচ যাবে না। কেন আমাকে পিভিসি চালাতে হবে না, আমি হোলসেল করব, যে ব্র্যান্ড ভালো চলে সেই ব্র্যান্ডের প্রোডাক্ট ভালো চলে সেটাকেই টার্গেট করে আমি সেল করব। সো আমি যদি দেখি সিরাবি ব্র্যান্ডের হিউজ প্রোডাক্ট আছে Amazon, যে খুব ভালো ভালো চলে। আমি যদি দেখি, দেখেন এখানে হিউজ প্রোডাক্ট আছে, হিউজ প্রোডাক্ট আছে, খুব ভালো চলতেছে। যদি আপনি বিক্রি করতে চান হিউজ প্রোডাক্ট আছে এখানে বিক্রি করার জন্য। এখন আমি দেখলাম যে সিরাবির ব্র্যান্ডটা হচ্ছে অ্যামাজনে খুব জনপ্রিয়, খুব ভালো চলে। সো এখন হচ্ছে আমার সেই ব্র্যান্ডটার ডিস্ট্রিবিউটর দরকার। হ্যাঁ, আমি প্রোডাক্টটা কার থেকে কিনবো, কিভাবে কিনবো, সো আমার দরকার কি ডিস্ট্রিবিউটর। সো আমি ডিস্ট্রিবিউটর কিভাবে ফাইন্ড আউট করব, সেটা ফাইন্ড আউট করার জন্য আমি কি করব, এখান থেকে আমার যে সিরাবি ব্র্যান্ডের প্রোডাক্টটা আছে সেই প্রোডাক্টটা, যেমন সিরাবি ব্র্যান্ডের নামটা, ব্র্যান্ড নামটা কপি করে আমি যদি গুগলে যাব, আমি গুগলের থ্রুতে বের করব। যেমন গুগলের থ্রুতে বের করে ফাইন্ড আউট করা হচ্ছে সবচেয়ে বেটার অপশন। সো আপনি ঘরে বসে বের করতে পারবেন না, আপনাকে কোথাও যেতে হবে না, কিছু করতে হবে। আমি এখানে দেব যে সিরাবি এন্ড হচ্ছে আমার দরকার হচ্ছে ডিস্ট্রিবিউটার। যখন আমি গুগলে লিখবো, সার্চ করবো, দেখবেন যে হিউজ আপনার এখানে ডিস্ট্রিবিউটর চলে আসবে যে আপনাকে হোলসেলে দিচ্ছে। সো হোলসেলে যে দিচ্ছে সেটা ফাইন্ড আউট করার জন্য কিভাবে ফাইন্ড আউট করবেন? আমি যদি এখান থেকে একটা ডিস্ট্রিবিউটর ওপেন করি, করার পর আমি যদি দেখি যে এই ডিস্ট্রিবিউটর আমাকে হোলসেলে দিচ্ছে, সেটা আমি কিভাবে ফাইন্ড আউট করব? কন্ট্রোল এফ দিয়ে আমি লিখবো হোলসেল। যদি আমি হোলসেল লিখি, এখানে দেখবেন যে 55 জায়গায় লিখে দিছে যে এই ডিস্ট্রিবিউটর আপনাকে হোলসেলে দিচ্ছে। ওকে, আপনার কাজ কি? আপনার ফার্স্ট কাজ হচ্ছে ওকে মেল করা, হোলসেল অ্যাকাউন্টের জন্য রিকোয়েস্ট পাঠানো। সো সেটার জন্য আপনি কি করবেন, আপনি যদি নিচে আন ওর ডিটেলস পেয়ে যাবেন। দেখেন এই যে ওর মেল দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে। সো আমরা কি করব, ওদেরকে মেল করব। যেমন হোলসেল অ্যাকাউন্ট ওপেন করার জন্য আমরা কি করব, ওদেরকে মেল করব। যখন আমরা মেল করব, ওরা আমাদেরকে হোলসেল অ্যাকাউন্ট করার জন্য আমাদেরকে লিঙ্ক দিবে। এন্ড হচ্ছে আপনি খুব সহজেই হোলসেল অ্যাকাউন্ট ওপেন করে তাদের থেকে হোলসেলে প্রোডাক্ট নিয়ে Amazon এ সেল করতে পারবেন। তো আপনারা যারা ঘরে বসে Amazon এ হোলসেল করতে চান তারা অবশ্যই করতে পারবেন। না আপনাকে কোথাও যেতে হবে না কিছু করতে হবে, আপনি সবকিছু অনলাইনের মাধ্যমে করতে পারবেন। আপনি Amazon থেকে প্রোডাক্ট চয়েস করবেন, আপনি গুগলের থ্রুতে ডিস্ট্রিবিউটর ফাইন্ড আউট করবেন, না হলে ব্র্যান্ড ফাইন্ড আউট করে সেই তার সাথে হোলসেল অ্যাকাউন্ট ওপেন করে আপনি প্রোডাক্ট পারচেস করে Amazon এ সেল করতে পারেন। তো আপনারা যারা Amazon এ বিজনেস করতে চান তারা চাইলে আমাদের Seven Stars সাথে যোগাযোগ করতে পারেন। আমরা 0 থেকে এক্সপার্ট লেভেল পর্যন্ত শিখিয়ে থাকি এন্ড হচ্ছে A to Z আমরা গাইডলাইন দিয়ে থাকি। সো আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।